আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা জানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ বিশটি হাদিস, যে হাদিসগুলো আমাদের জানা এবং মানা খুবই জরুরি। আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ। চলুন হাদিসগুলো জেনে নেই। নাম্বার এক, আল্লাহ যার ভালো চান তাকে দ্বীনের সঠিক জ্ঞান দান করেন। হাদিস বুখারী। নাম্বার দুই, দুনিয়া মুমিনের জন্য কারাগার আর কাফেরের জন্য বেহেশত। নাম্বার তিন, দুনিয়াতে এমনভাবে জীবনযাপন করো যেন তুমি একজন গরিব কিংবা পথিক। হাদিস বুখারী। নাম্বার চার, পৃথিবীতে মসজিদগুলি আল্লাহর সবচাইতে প্রিয় জায়গা। নাম্বার পাঁচ, আমার জন্যে গোটা পৃথিবীকে সেজদার জায়গা এবং পবিত্র করে দেওয়া হয়েছে। হাদিস বুখারী। নাম্বার ছয়, যে আল্লাহর উদ্দেশ্য একটি মসজিদ বানায় আল্লাহ জান্নাতে তার জন্য একটি ঘর বানায়। নাম্বার সাত, কিয়ামতের দিন মুয়াজ্জিনের ঘাড় সবচেয়ে লম্বা উঁচু হবে। নাম্বার আট, নিজের জন্য যা পছন্দ করো অন্যদের জন্য তাই পছন্দ করবে, তবেই হতে পারবে মুমিন। নাম্বার নয়, তোমাদের কেউ মুমিন হবে না যতক্ষণ সে নিজের জন্য যা পছন্দ করে তার ভাইয়ের জন্যও তাই পছন্দ না করবে। নাম্বার দশ, অনুমান ও কুধারণা থেকে বিরত থাকা, কেননা অনুমান হলো বড় মিথ্যা কথা। নাম্বার এগারো, জুলুম করা থেকে বিরত থাকা, কেননা কিয়ামতের দিন জুলুম অন্ধকারের রূপ নেবে। নাম্বার বারো, জুলুমের ফরিয়াদ থেকে আত্মরক্ষা করো। নাম্বার তেরো, মুসলমান মুসলমানের ভাই, সে তার ভাইয়ের প্রতি জুলুম করে না এবং তাকে অপমানিতও করে না। নাম্বার চোদ্দ, মুমিন মুমিনের সাথে প্রাচীরের গাঁথনির মতে মজবুত সম্পর্ক রাখে। নাম্বার পনেরো, যে নেতার আনুগত্য করল সে আমারই অনুগত্য করল। নাম্বার ষোলো, যে নেতার অবাধ্য হলো সে আমার অবাধ্য হলো। হাদিস বুখারী। নাম্বার সতেরো, কারো এমন হুকুম মানা যাবে না যাতে আল্লাহর হুকুম অমান্য করতে হয়। নাম্বার আঠারো, দান হচ্ছে একটি প্রমাণ। হাদিস মুসলিম শরীফ। নাম্বার উনিশ, যে আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে সে যেন উত্তম কথা বলে। নাম্বার বিশ, ডান হাতে খাও এবং যা নিকটে তা থেকে খাও। হাদিস বুখারী। আল্লাহ তাআলা আমাদের এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুক, আমিন।